আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। আজ একটা নতুন একটা জায়গায় আপনাদের নিয়ে এসেছি। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। দেখছেন অনেক সুন্দর একটা সবুজে সবুজ, শুধু গাছপালা, শুধু গাছপালা, এমন একটা সুন্দর জায়গা। এই রাস্তাটা দেখছেন এত সুন্দর, দুই সাইডে গাছ। যদি আপনারা এখানে আসেন, অনেকে ব্যস্ত থাকেন, যদি ছুটির দিনে যদি এই জায়গায় বেড়াইতে আসেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। দেখছেন কত সুন্দর একটা ভিউ, মানে এই জায়গায় আসে বেড়াইতে পারবেন। এই জায়গায় আসলে কিন্তু কোনো টাকা আপনার লাগবে না, আপনি এমনি এসে ঘুরে যেতে পারেন। দেখেন কত সুন্দর একটা জায়গা। এইটা কোন জায়গা অবশ্যই সেটা বলবো, বা কেমনে আপনি আসতে হবে এই জায়গায় সেটাও আপনাদেরকে আমি বলবো। তা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে। আর যারা এখনও একটা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন। আর যারা আমাকে বন্ধু করেনি আমার চ্যানেলটাকে অবশ্যই বন্ধু করবেন। এরকম নতুন নতুন জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই বন্ধু করে আপনারা পাশে রাখবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, কেননা আমি যদি ভিডিও ছাড়ার সাথে আপনারা দেখতে পারেন। কেমন? অবশ্যই আমি এখন ভিডিওর মানে মূল টপিকে যাইতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, সবার কাছে আমার একটা অনুরোধ থাকলো। তা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আসি একটা উত্তোলন, এটাকে বলে উত্তোলন। এটা উত্তোলনটা কোন জায়গায় সেটাও আমি বলবো, অবশ্যই সাথে থাকতে হবে। এটা হলো আপনাদের বেড়িবাঁধ, বেড়িবাঁধ, এটা বেড়িবাঁধ হলো উত্তোলন। এটা কোন বেড়িবাঁধ সেটাও আমি বলবো, তো অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে ভাইয়া, না হলে জানতে পারবেন না। আর ভিডিওটা বেশি বড় করবো না, অবশ্যই আমার সাথে থাকবেন সবাই। এটা হলো আশুলিয়া বেড়িবাঁধ, বা অনেকেই বলে দূর বেড়িবাঁধ। দূর বেড়িবাঁধে আপনারা আসতে পারেন। আপনারা যদি মিরপুর থেকে আসেন এই জায়গায় বেড়াইতে, যে মিরপুর থেকে আমরা এই সুন্দর হাওয়া পেতে বা সুন্দর একটা খোলামেলা জায়গায় আমরা যাব, তাহলে অবশ্যই মিরপুর থেকে আসতে হলে আপনাকে মাজার রোডে আসতে হবে। মাজার রোডে আসে আপনারা বলবেন যে আশুলিয়া বেড়িবাঁধ যাবো। আশুলিয়া বেড়িবাঁধে দেখবেন অনেক গাড়ি আসে সে জায়গায়। সে জায়গা থেকে আপনি ওই মাজার রোডে দাঁড়ায় থাকবেন। মাজার রোডে আপনাকে ডাকবে যে আশুলিয়া বেড়িবাঁধ, আশুলিয়া বেড়িবাঁধ, কামারপাড়া, তারপরে আপনার বাইপাইল, তা ডাকবে। আপনি ওই গাড়িতে উঠবেন। ওই গাড়িতে উঠে এসে বেড়িবাঁধে নামবেন। বেড়িবাঁধে নামার পর আপনি বেড়িবাঁধ থেকে আপনি যে কোনো অটোকে বলবেন যে আমি উত্তোলন যাব, আপনাকে উত্তোলন অবশ্যই নিয়ে আসবে। তা অবশ্যই আপনারা সবাই যাবেন বা আসবেন, কোনো সমস্যা নেই। এই জায়গায় আসবেন, এই জায়গায় আপনারা আসতে পারেন। এই সুন্দর একটা জায়গা, এই জায়গায় আসলে আপনাদের কোনো টাকা পয়সা কিছু লাগবে না। তা অবশ্যই আপনারা এই জায়গায় এসে একটু বেড়ায় যাবেন। যা সবাইকে বলবো যে অবশ্যই যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন বা বন্ধু করে নেবেন। এই যে সুন্দর একটা জায়গা দেখছেন কত সুন্দর, আপনারা এই জায়গায় এসে বেড়াইতে পারেন। এটা হলো উত্তোলন, এটা উত্তোলন, এটা আপনারা অবশ্যই আসবেন। আর যারা আসবেন উত্তরা থেকে, উত্তরা কামারপাড়া থেকে আসবেন, তারা অবশ্যই বলবেন যে খান মসজিদ যাব। খান মসজিদ বা হলো Sundarban courier service. Sundarban courier service বললেই হয়ে যাবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস মূলত কিন্তু এটা কামারপাড়ায় পড়েনি, এটা হলো আপনার বেড়িবাঁধ চৌরাস্তা বলতে হবে। বেড়িবাঁধ চৌরাস্তা বললে আপনাকে সবাই কিন্তু ওই অনেকেই বলে কিন্তু এই সুন্দরবন কামারপাড়া, সুন্দরবনে কামারপাড়াটা সুন্দরবনে, কিন্তু সুন্দরবনে না, এটা হলো আপনার বেড়িবাঁধ যে চৌরাস্তা আছে, চৌরাস্তা থেকে বেড়িবাঁধ থেকে যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে যে আমরা কামারপাড়া সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিস গেলে আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে, ওই জায়গা থেকে আপনি এই জায়গায় আসতে পারেন। তা ভিডিওটা একটু বড় হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আর এইভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সবাই বন্ধু করে নেবেন। আর সবাইকে বলবো যে যারা আসতে চান এই জায়গায় অবশ্যই আসে একটু ঘুরে যাবেন। আপনি ছুটির দিনও আসতে পারেন, বা এমনি যদি আপনি ফ্রি থাকেন অবশ্যই এসে বেড়া যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গায় মুক্ত আবহাওয়া, আপনারা সবাই আসবেন। আর যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাইকে একটা বলবো যে আপনারা অবশ্যই যারা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবেন, আর আপনাদের নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, কেননা সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা বন্ধু করে নিতে হবে। তা সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো এক নতুন জায়গা বা নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আবার দেখা হবে কোনো এক নতুন এক জায়গা নিয়ে বা নতুন এক ভিডিও নিয়ে। তা সে পর্যন্ত সবাই পাশে থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।